তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাদিপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, বৃহস্পতিবার বিকেলে সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের বরাবর এলাকায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় সাদিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুজ্জামান ভূঁইয়া মাসুমের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, সোনারগাঁও পৌর বিএনপির সভাপতি শাহজাহান মেম্বার, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আতাউর রহমান, সাদিপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান সরকার, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম সজীব, জেলা যুবদলের সাবেক সহসভাপতি হারুন অর রশিদ মিঠু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার, উপজেলা মহিলা বিষয়ক সম্পাদিকা সালমা আক্তার কাজল, সাদিপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আওলাদ হোসেন, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল, সাধারণ সম্পাদক লুৎফর রহমান সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।